বদলে গেল মঙ্গল শোভাযাত্রার নাম। বাংলা নববর্ষ উদযাপনের ঐতিহ্যবাহী মঙ্গল শোভাযাত্রা এবার নতুন নামে পরিচিত হতে যাচ্ছে। এখন থেকে এই শোভাযাত্রা বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা নামে উদযাপিত হবে। শুক্রবার এগারোই এপ্রিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে এই নাম পরিবর্তনের ঘোষণা দেওয়া হয়। চারুকলা অনুষদের ডিন অধ্যাপক আজহারুল ইসলাম সংবাদ সম্মেলনে বলেন, এবারের শোভাযাত্রা হবে সকলের অংশগ্রহণে, সকলের আনন্দের। তাই নামেও আনতে চেয়েছি সেই সার্বজনীনতার এবং উৎসবের আবহ। তিনি জানান, দুই হাজার পঁচিশ সালের পহেলা বৈশাখে অনুষ্ঠিতব্য ওই শোভাযাত্রায় বাংলাদেশের আঠাইশটি জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব থাকবে। আয়োজনকারীদের মতে, এমন বহু সাংস্কৃতিক অংশগ্রহণের মধ্য দিয়ে এটি সত্যিকার অর্থে সবার শোভাযাত্রা হয়ে উঠবে। উনিশশো আশির দশকে সামরিক শাসনের বিরুদ্ধে সাংস্কৃতিক প্রতিরোধের অংশ হিসেবে চারুকলা অনুষদের শিক্ষার্থীরা পহেলা বৈশাখে যে শোভাযাত্রার সূচনা করেছিলেন, সেটি পরে মঙ্গল শোভাযাত্রা নামে পরিচিত হয়। এই আয়োজন দুই হাজার ষোলো সালে ইউনেস্কো থেকে মানবতার অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি লাভ করে, যা বাঙালি সাংস্কৃতিক গর্বের একটি অনন্য সংযোজন। নাম পরিবর্তনের ব্যাখ্যায় আয়োজকরা বলেন, মঙ্গল শব্দটি অনেক সময় ধর্মীয় বা আধ্যাত্মিক ব্যাখ্যার সঙ্গে জড়িত হয়ে পড়ে, যা এটি সার্বজনীন উৎসবের ব্যাপকতা এবং অন্তর্ভুক্তির অনুভবকে কিছুটা সীমাবদ্ধ করে ফেলে। নতুন নাম বর্ষবরণ আনন্দ শোভাযাত্রাতে রয়েছে সার্বজনীনতা, উৎসব প্রবণতা এবং নতুন বছরের আনন্দমুখর বার্তা। দুই হাজার পঁচিশ সালের শোভাযাত্রার প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। আয়োজকদের ভাষ্য অনুযায়ী এই প্রতিপাদ্য শুধু উৎসব নয়, বরং এটি সামাজিক এবং রাজনৈতিক বার্তাও বহন করবে। বিশেষ করে গত বছর জুলাই আগস্টের সময় দেশে যে রাজনৈতিক পরিবর্তন ঘটেছে তার প্রতিফলন থাকবে এবারের আয়োজনের মধ্যে। আয়োজকরা জানিয়েছেন, শোভাযাত্রার শিল্পকর্ম, মুখোশ, ব্যানার এবং আলোকসজ্জায় ফুটে উঠবে সেই বার্তা এবং প্রত্যাশা। বরাবরের মতোই রমনার বটমূলে ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠানের পরেই শুরু হবে এই শোভাযাত্রা। জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে চারুকলার সামনে থেকে যাত্রা শুরু করবে শোভাযাত্রাটি, যা শাহবাগ মোড়, শিশু পার্ক হয়ে টিএসসিতে গিয়ে শেষ হবে। বিভিন্ন বয়সী নারী, পুরুষ এবং শিশু রঙিন পোশাক এবং মুখোশ পরে ডাক ঢোল বাজিয়ে শোভাযাত্রায় অংশ নেবেন। এবারের আয়োজনেও থাকছে বিশালাকৃতির প্রতীকী শিল্পকর্ম, বাঘ, ময়ূর, পাখি, মাছসহ বাংলার লোকজ ঐতিহ্যকে তুলে ধরার উপাদান। ঢাকা মহানগর পুলিশ, ডিএমপি এবং আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, শোভাযাত্রার নিরাপত্তা নিশ্চিত করতে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। পুরো এলাকা থাকবে সিসিটিভির আওতায়। প্রবেশ এবং বহিরাগমনের পয়েন্টে থাকবে তল্লাশি চৌকি। পাশাপাশি জরুরি স্বাস্থ্যসেবা এবং পানীয় জল সরবরাহের ব্যবস্থাও থাকবে।
বিলিয়ানুর news desk, Bangladesh Kantha, Dhaka.